বোনেরা মাসে মাসে যখন একবার করে নাপাক যখন হয়, তো আমাদেরকে জিজ্ঞাসা করে যে ওই মুহূর্তে শিরনি বানাতে পাবো না পাবো না, হালুয়া করতে পাবো না পাবো না, জালসা করতে পাবো, জালসা শুনতে পাবো না পাবো না, পাবো না পাবো না। ভালো করে শুনেলেন, মহিলাদের নাপাক অবস্থায় 8 রকমের কাজ করা হলো হারাম। কয় রকমের? 8 রকমের কাজ করা হারাম। এ ব্যতিরেকে আপনার নিকটে জানিয়ে রাখি, যখন মা বোনরা নাপাক থাকে, নাপাক অবস্থায় 8 রকমের কাজ করা হারাম, বাকি সমস্ত রকমের কাজ করা তার জন্য হালাল। এর জন্য এর মধ্যে একটা হলো নাপাক হালাতে নামাজ পড়া হারাম। ওই মুহূর্তের নামাজগুলা হলো মাফ, আর পড়তে হবে না। কিন্তু রমজান মাসের রোজা যদি দুটা বা চারটে ছুটে যায়, পরবর্তীকালে এই রোজাগুলি একটা একটা করে কাজা আদায় করে নেওয়া ফরজ। যদি আদায় না করে তাইলে ফরজ ত্যাগ করার কারণে গুনাহগার হবে। তারপরে হলো নাপাক অবস্থায় কাবা শরীফ তওয়াফ করা হারাম, কুরআন মাজিদ পড়া, কুরআন মাজিদ ছুঁয়া এটা হলো হারাম, মসজিদে যাওয়া এটা হলো হারাম, স্বামীর সঙ্গে সহবাস করা এটাও হলো হারাম। এই রকম 8 রকম কাজ তার জন্য হলো হারাম। বাকি যত রকমের কাজ আছে, জলসা শোনা জায়েজ, মিলাদ শোনা জায়েজ, এরপরে সিন্নি বানানো জায়েজ, হালুয়া বানানো জায়েজ, মিলাদের জন্য সিন্নি বানানো হালাল। আরেকজন দিলে কি নাম করে, তো ওই মুহূর্তে এই সমস্ত কাজ আপনার শিরনি বানানো হালাল, হালুয়া বানানো হালাল, মিলাদ শোনা হালাল, মাহফিল শোনা হালাল, গজল শোনা হালাল, নাচ শোনা হালাল, হলো হালাল। এবার একটা ইম্পর্টেন্ট মসলা আপনাকে বলে দিই। অনেক মেয়ে ছেলে মনে করে যে যখন আমার পিরিয়ডস চলবে বা আমি যখন নাপাক থাকবো ওই মুহূর্তে আমি কিছুই করতে পারবো না। জি না, হুজুর সদরুশ শরিয়া আমজাদ আলী আলাইহির রহমা বাহারে শরিয়তের মধ্যে স্পষ্ট আকারে লিখেছেন, মহিলারা যখন নাপাক অবস্থায় থাকবে ওই মুহূর্তে ওর জন্য নামাজ পড়া হারাম, নামাজ পড়তে পাবে না। কিন্তু নামাজের সময় যখন হবে তো নামাজের সময়তে মুসাল্লা বিছিয়ে দিয়ে বসে বসে তসবিহ পড়বে, কালেমা পড়বে, জিকির করবে, তওবা ইস্তেগফার করবে, দরুদে পাক পড়বে। মসলা বোঝা গেল?
নামাজের সময় যখন হবে ওই মুহূর্তে আপনি মুসাল্লাটা বিছিয়ে দিলেন, ওযু বানালেন, বানানোর পরে মুসাল্লাতে বসে বসে তাসবিহ নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কালেমা শরীফ, দরুদ শরীফ, তওবা ইস্তেগফার বসে বসে পড়বেন। কেন পড়বেন? হুজুর সদরুশ শরিয়া আমজাদ আলী রহমাতুল্লাহ আলাইহি এটারও ব্যাখ্যা করে দিয়েছেন যে ওই মুহূর্তে এই কারণে এগুলা করবে। তার কারণ হলো মহিলাদের জন্য ওই মুহূর্তে নামাজ পড়া হারাম। তো ওই মুহূর্তে যদি ও নামাজ থেকে দূরে হয়ে যায়, তো যদি তাসবিহ তাহলিলটাও না করে, তো এই 5-6 দিনের মধ্যে ও নামাজ পড়া থেকে আলসেম হয়ে যাবে, আর নামাজ পড়ার আদাতটা ছুটে যাবে। এই জন্য নামাজের অভ্যেসটা যেন না ছুটে, এই জন্য নামাজের সময় সময় ওই অবস্থাতে উজু বানিয়ে আপনি তাসবিহ তাহলিল করবেন, দরুদ পড়বেন, আপনার তওবা ইস্তেগফার করবেন। মাসলা বুঝা গেল? এটা করবেন। যদিও অনেকে জানতেন না, আমার মনে করে যে মশলা জানা ছিল না সবার। আজকে আপনি জেনে গেলে আজকে আর পরে থেকে এটা করবেন। এটা নয় যে ওই মুহূর্তে আপনি কিছুই করতে পারবেন না। অনেক পুরুষ আছে, আরেকটা মশলা আপনাকে বলে দিই, জেনে নেন ভালো করে। অনেক পুরুষ মনে করে যে স্ত্রীর নাপাক হালাতে মনে হয় স্ত্রীর পাজরে ঘুমানো জায়েজ নয়। জি না, স্ত্রীর পিরিয়ডসের অবস্থায় তার পাজরে ঘুমানো হালাল, তার পাজরে ঘুমানো জায়েজ। বরং নবী আমার বলেছেন যে ওই মুহূর্তে তোমরা স্ত্রীর পাজরে ঘুমাবে। কেন? আরেকটা নতুন কথা শুনেলেন, পৃথিবীর বুকে একটা জাতি আছে যাদেরকে বলা হয় ইহুদি জাতি। আছে, নাম শুনেছেন? ইসরায়েলে বসবাস ইহুদি জাতি। আর আরেকটা জাতি আছে যাদেরকে বলা হয় ঈসাই খ্রিস্টান। এই দুটো জাতির নিয়ম হলো যে তাদের বাড়ির বিবিগণ যখন নাপাক হয় তখন ওই বিবিদেরকে তারা বাড়ি থেকে বের করে দেয়। বলে যে ই নাপাক এখন যতদিন নাপাক হালাতে থাকবে তো এর হাতের খাওয়াও যাবে না, একে ছোঁয়াও যাবে না, এর সাথে কথা বলাও যাবে না। তাই বিবিদেরকে ইহুদি খ্রিস্টানরা বাড়ি থেকে বের করে দেয়, তাদের খাবার প্লেট আলাদা করে দেয়, তাদের খাবার গ্লাস আলাদা করে দেয়। তো নবী আমার বলেন, ইহুদি খ্রিস্টানরা যেটা করে আমরা তার বিপরীত করব। কথা বুঝেছেন? ইহুদি খ্রিস্টানরা যেটা করে আমরা তার বিপরীত করব। এই জন্য ওই মুহূর্তে বিবির পাজরে ঘুমানো এটা হলো হালাল, জায়েজ, জায়েজ, জায়েজ। কিন্তু তাই বলে ফিজিক্যালি মিলামিশা করা ওই মুহূর্তে হলো হারাম, মিলামিশা করা যাবে না। এইবার আপনাকে নিয়ে যায় ফরজ গোসল কেমন করে করবেন জেনে রাখেন।
ফরজ গোসল করতে যদি না জানেন তো আপনি যেমন করে পানি ঢালেন না কেন আপনার গোসল হবে না। আমাদের মধ্যে অনেক মানুষকে দেখা যায় যে রাত্রিবেলাতে বিবির সাথে মিলামিশা করে আর সকালবেলাতে উঠে স্ত্রী রান্না বান্না আরম্ভ করে দেয়, আর স্বামীও মাঠে কাজে চলে যায়। কাজ থেকে এসে স্বামী গোসল করে 12টায় আর স্ত্রী গোসল করে রান্না বান্না কমপ্লিট করে বেলা 11টায়। হয় না হয় না এরকম? একাধিক পরিবারে এরকম হয়, যদিও লজ্জা তো সবাই হ্যাঁ না বলে, নাকি বলছেন বুঝতে তো পারি। শুনেলেন মশলা, ওই অবস্থাতে রান্না হারাম নয়, ওই অবস্থাতে কর্ম করা না যায় নয়, যাই। তবে মশলা হলো কোন ব্যক্তি যদি নাপাক হয়ে যায় যত তাড়াতাড়ি সম্ভব পবিত্রতা হাসিল করে নিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কয়েকটা জিনিস আল্লাহ পছন্দ করেন, কয়েক প্রকারের ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। তার মধ্যে এক প্রকারের ব্যক্তি হলো ওই ব্যক্তি যারা নাপাক থেকে তাড়াতাড়ি পবিত্রতা হাসিল করে। তো যখন বিবির সাথে মিলামিশার কাজ কমপ্লিট, আপনি ফরজ গোসল যখন করার জন্য যাবেন, যাওয়ার পরে সর্বপ্রথম কাজ হলো যে আপনাকে সর্বপ্রথম কাজ হলো প্রসব এবং পায়খানার রাস্তাকে ভালো করে ধৌত করা। করার পরে দুই জাঙ্গকে ভালো করে লক্ষ্য করা যে কোনো জায়গাতে নাপাকি লেগে আছে না নাই। যদি লেগে থাকে তো ওই নাপাকিটাকে আপনাকে দূর করে নিতে হবে। এরপরে দূর করার পরে আপনি যে কাপড় পরেছিলেন ওই কাপড় ভালো করে দেখতে হবে ওই কাপড়ে নাপাকি লেগে আছে কি নাই। যদি লেগে থাকে তো ওই কাপড়ের নাপাকিটা আপনাকে দূর করতে হবে। এরপরে গোসলের ফরজ কয়টা আপনাদের জানা আছে? জানা না থাকলে বলেন, আমি বলে দিব। জানা নাই? জানা নাই? হ্যাঁ না বলেন না? জানা নাই? ভালো করে জানা আছে না ভাই? গোসলের ফরজ কয়টা বলেন তো ভাই, জোরে বলেন। তিনটা। একজন বললেন যে গোসলের ফরজ হলো তিনটা। এই তিনটা ফরজের মধ্যে একটা ফরজ যদি ছুটে যায় তো গোসল হবে না। এরপরে আপনাকে গোসলটা করতে হবে, ফরজ তিনটে আদায় করতে হবে। এক নাম্বার ফরজ হলো ভালো করে কুল্লি করা, ভালো করে কুল্লি করা। এমন করে কুল্লি করতে হবে যেন এই গলার হলকুম পর্যন্ত পানি পৌঁছায়। কিন্তু রোজা অবস্থায় যদি গোসল ফরজ হয়ে যায় তাহলে গড়গড়া করে হলকুম পর্যন্ত পানি পৌঁছানোর দরকার নাই, খালি কুল্লি করে নিলেই হয়ে যাবে, সিম্পল ফরজ আদায় হয়ে যাবে রোজা অবস্থায় হলে। এরপরে দুই নম্বর ফরজ হলো নাকে পানি দেওয়া, অর্থাৎ নাকে এমন করে পানি চড়াতে হবে যেন এই নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছায়। এই হাড্ডিতে যখন পানি পৌঁছাবে তখন মাথার মগজটা একটু চিমচিম করে উঠবে, তখন বুঝবেন যে হাড্ডিতে পানি পৌঁছালো। কিন্তু রোজার হালাতে যদি থাকে তাহলে আপনার এই নরম হাড্ডিতে পানি পৌঁছানোর দরকার নাই, সিম্পল পানি দিয়ে দিলে হয়ে যাবে। 3 নাম্বার ফরজ হলো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এমন করে ধৌত করা জানে একটা লোমের গোড়াও ভিজতে বাকি না থাকে। এই তিনটে ফরজের মধ্যে যদি একটা ফরজ আদায় আপনার বাকি থেকে যায় তো এখন পর্যন্ত আপনি নাপাক অবস্থায় আছেন, আপনার গোসল হয়নি। এখন আপনারা হিসাব করে নেন কে পাক আছেন আর কে নাপাক আছেন, নাকি বলছেন? এখন আপনি হিসাব করে মিলিয়ে নেন। এইভাবে গোসলটা আপনাকে করতে হবে। যদি যে পরনে কাপড় পরে সহবাস হয়েছে ওই কাপড়ে নাপাক যদি লেগে থাকে আর ওর উপরে যদি আপনি হড়মড় করে পানি ঢেলতে আরম্ভ করে দেন তো নাপাক ছিল এক জায়গায়, হয়ে যাবে 14 জায়গায়। ছিল এক জায়গায়, হয়ে যাবে 14 জায়গায়। সুতরাং ওটাকে দূর করবে। এইবার আপনি গোসলটা আরম্ভ করবেন, নামাজের মতো করে ওযুটা আগে করবেন। নামাজে যেইভাবে ওযু করেন ওযুটা করবেন। করার পরে সর্বপ্রথম ডান কাঁধে তিনবার পানি দিবেন, এরপরে বাম কাঁধে তিনবার পানি দিবেন, দেওয়ার পরে মাথায় তিনবার পানি দিবেন, দেওয়ার পরে সম্পূর্ণ শরীরকে ধৌত করে এবার পরিষ্কার পরিচ্ছন্ন শুকনো কাপড় দিয়ে মাথা মুছে এবার আপনি কাপড়টা পরিবর্তন করবেন। কথা বুঝাতে পেরেছি? বোঝা গেল? বলে দিলাম, যিনারা উপস্থিত আছেন শিখে নেন, আর যারা বাড়িতে আছে তাদেরকে শিখিয়ে দিবেন। মা বোন আপনাদেরকে বলে দিলাম, আপনারাও শিখে নেন। আপনাদেরও বাড়িতে মেয়ে বৌমা লজ্জার কোন বিষয় নয়। লজ্জা করে আপনি গুনাহ কেন করবেন? লজ্জা করে আপনি গুনাহ কেন করবেন? সুতরাং আপনাদের নিকটে আবেদন, সকলে এই সমস্ত বিষয়গুলি খেয়ালে রাখবেন। আল্লাহ পাক যেন তৌফিক দান করে, জোরে বলে দেন আল্লাহুম্মা আমিন।